Siliguri 44 kilometre আর বাগডোগরা 35 কিলোমিটার। তো আমরা শিলিগুড়িও যাব না, বাগডোগরাও যাব না, আমরা এদিক দিয়ে যাবো পানি ট্যাঙ্কি। এখানে রোড পুরো জাম আছে, আমরা কোনো দিকে ঢুকবো না, একদম সোজা স্ট্রেট বেরোবো, না রাইট না লেফট, পুরো সোজা স্ট্রেট। দার্জিলিং 105 কিলোমিটার, শিলিগুড়ি আর 29 কিলোমিটার। তো এখন আমরা সোজা যাবো না, লেফট সাইডে যাবো। এই লেফট সাইড দিয়ে কি
আগে হোটেল ঠিকঠাক মতো পাবি না,
এখানে কোনো মিষ্টি দোকানে খেতে হবে?
এখানে খাওয়া দাওয়া করবি, রাখার জায়গা নেই এখানে।
এখানেই ওখানে রেখে দেবো নাকি? গাড়ি ওদের সামনে থাকবে তো, কিচ্ছু হবে না। ব্যাগ উঠাও,
কোন ব্যাগ?
ব্যাগটা হ্যাঁ উঠাও। একটা জলের বোতল আছে, এদিকে বসবো না, ভেতর দিকে, ভেতর দিকে, ভেতর দিকে, এদিকে এদিকে এদিকে। কেমন লাগছে মেঘের খাবার? লব ও তো লব তো পুরো একদম মোবাইল নিয়ে ব্যস্ত। ওর নাম কি বল? সৌরভ। আরে কোন বলো তো কিছু, খালি খাওয়াই নাকি?
একদম একদম।
ভালো তো জুনেদ, কেমন
ভালো।
বন্ধু?
এটাই তো জীবন।
সিটগুলো কেমন গরম হয়েছে? আমারটা পুরো একদম ফাটছে মনে হয়। তো আমরা এখন পানি ট্যাঙ্কি থেকে বেরোয় যাচ্ছি। এটা রেল গেট পানি ট্যাঙ্কির। সবাই খাওয়া দাওয়া করে নিলাম। ভোটার কার্ড না আধার কার্ড?
Voter card.
কেন আধার কার্ড শো হবে না? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নেপালের ভেতরে, এটা পার করে। তো এখানে হচ্ছে সবার চেকিং।
कैमरा बंद बंद है ना?
हाँ बंद है,
क्या चल रहा है? रेड लाइट चल रहा है
हाँ चल रहा है।
तो हमको पता चल रहा है चल रहा है, आप बोल रहे नहीं चल रहा है।
नहीं हमको याद नहीं है, बंद कर दिए।
তো এখানে সব চেক করলো। তো আমরা এখন নেপালের এন্ট্রি করতেছি। এটা হলো এই যে আমরা যে ব্রিজটা ক্রস করলাম, এটা হলো মেচি ব্রিজ বলে। গিয়ে এখন আমাদের ভানসার বানাতে হবে। এখান থেকে আমাদেরকে ভানসার কাটতে হবে। ভানসার কেটে এখন আমরা বেরোচ্ছি। ও 6টা বাইক একসাথে। সামনে ডান দিকে টার্ন নিতে হবে। ওই দেখো, ওই দূরে পাহাড় দেখা যাচ্ছে, নেপালের পাহাড়। আমরা বাড়ি থেকে এখনো 74 কিলোমিটার রাইড করলাম। এখন বাজে 10:33। হাদিয়া হোলা ব্রিজ, এই ব্রিজটার নাম হাদিয়া হোলা ব্রিজ। I সেই ভিউ, সেই ভিউ। আসছি তো তাই আমাদের অতটা ফিল হচ্ছে না যেখানে ঠান্ডা, কিন্তু এখানে যারা থাকে তাদের জন্য আজকের ওয়েদারটা ঠান্ডা খুবই। আমাদের ইসলামপুরে আমাদের ওখানে তো এখন ওয়েদার খুবই গরম, তাই আমাদের জন্য এটা ভালো লাগছে ঠান্ডাটা। এখানকার ওয়েদারটা একটু ঠান্ডা ঠান্ডা, এখন ভালো লাগছে গাড়ি চালায়। আর ওদিকে যে গরম, যে রোদ, ভেতরে পুরো একদম ঝোল বেরোয় যাচ্ছিল। এদিকের ভিউ দেখো, ও অসাধারণ। পাহাড়ে গাড়ি চালার মজাই আলাদা। এখানে রাইড করে একটা আলাদা কিক পাওয়া যায়, সেটা একমাত্র পাহাড় প্রেমীরাই বুঝবে। এখানে একটা মোটরসাইকেল তুলে রাখছে কিসের জন্য যে, হয়তো এখানে কোনো কিছু হয়েছে, অ্যাক্সিডেন্ট বা কিছু, যার কারণে। ওটা হলো ওই যে স্কাই ওয়াক বলে না, ওটাই ওটা। ওই ওখান থেকে জাস্ট ওই ভিউটা পুরো দেখা যায়, ছোট্ট তো, বেশি বড় না। আমরা একদম ডেস্টিনেশনের সামনেই চলে আসছি, কান্নাম ভিউ পয়েন্টে। আর 100 মিটার, এটা হচ্ছে সেই কান্নাম ভিউ পয়েন্টে। বাবা, আজকে তো পুরো একদম মেলা লেগে গেছে। ও ভাই, ये क्या हो रहा है इधर, इतना भीड़।
রবিবার বলে এত ভিড়।
দাঁড়াও ভাই এক মিনিট। এই গাড়ি এক জায়গা, এটা কার গাড়ি? ওই রাইডার গাড়িটা কার? ওই রাইডার গাড়িটা কার?
आगे जाएंगे, आगे। हाँ, आगे का पार्किंग करते हैं, आगे का आगे
তাহলে চলো আগে দেখে আসি, তাহলে আগেরটা কমপ্লিট করে আসি। আগে আরো ভিউ পয়েন্ট আছে তো।
करना ही होगा कहीं।
এটা বার করে দাও, বার করে দাও, আমি এটা পরে নিই, ঠান্ডা লাগে।
কোনটা
ব্যাগের মধ্যে আমার ই আছে তো, জামা আছে তো একটা। ঠান্ডা রিমুভ করবো। হ্যাঁ, আরে জামাটা পরে নি, ঠান্ডা লাগে। চান করবো বলে প্লাস্টিকে করে ই নিয়ে আসছি, পরে আবার ভিজাগুলো রাখা।
ভাই, আমার মোবাইলটা তোর কাছে তো?
হ্যাঁ, ওই
দাও।
জামাগুলো ধরে দেখো না কি।
জানি জানি পুরো গরম হবে তো, হিট কিন্তু এটা পরে এখন আরাম বাবা। আমরা এখানে কেউ এখন দাঁড়াবো না, আগে ওদিক থেকে ভিউটা কমপ্লিট করব। এখানে হর্স রাইডও হয়।